বুবু আর আয়ো না, তাহলে কিন্তু খবর আছে তোমার বিরুদ্ধে কিন্তু গতকালকে মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোমার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে। তুমি আইসো না, আইসো না, নিরাপদে থাকো। কিন্তু আমরা চাই তুমি আসো, তোমাকে সুন্দর করে জায়গা মতো এসি দিয়া ডিসি দিয়া রাখা হবে। আসো আসো আসো। পিরীতি করিয়া ভেজালে ফালাইয়া কারিল জনগণের হাসি, হাসু হয়েছে ভারতেরও দাসী দাসী, হয়েছে ভারতেরও দাসী। পিরীতি করিয়া বিপদে ফালাইয়া কারিল জনগণের হাসি, বুবু হয়েছে ভারতেরও দাসী দাসী, হয়েছে ভারতেরও দাসী। তাই তো বিপদে ফালাইয়া গেছে পালাইয়া। মাঝে মধ্যে বাবার কথা যখন মনে পড়ে, কাঁদতে চাই না তবু বুবুর চোখে পানি ঝরে। মাঝে মধ্যে বাবার কথা যখন মনে পড়ে, কাঁদতে চাই না তবু বুবুর চোখে পানি ঝরে। বাবাই নীতি শিখাইয়া তারে গেছে কান্দাইয়া, বাবাই নীতি শিখাইয়া তারে গেছে কান্দাইয়া, দাদাদের বানাইছে দাসী, হয়েছে ভারতেরও দাসী দাসী, হয়েছে ভারতেরও দাসী। প্রীতি করিয়া বিপদে ফালাইয়া কারিল জনগণের হাসি, হয়েছে ভারতেরও দাসী দাসী, হয়েছে ভারতেরও দাসী। ঠিকটা আমাদের বুবু ছিয়ানব্বই সালে ক্ষমতা পাওয়ার পর মাঝে মাঝে বিদেশ যাইতো আর এক একটা ডিগ্রি আনতো। ঠিক আছে, যখন তখন একলা বুবু পশ্চিমেতে যাইতো, হরেক রকম ডিগ্রি নিয়া ফিরা ফিরা আইতো। যখন তখন একলা বুবু পশ্চিমেতে যাইতো, হরেক রকম ডিগ্রি নিয়া ফিরা ফিরা আইতো। দাদার জন্মভূমির টান তিনি ভুলিতে কি চান, দাদার জন্মভূমির টান তিনি ভুলিতে কি চান, দাদাদের বানাইছে দাসী, হয়েছে ভারতের দাসী দাসী, হয়েছে ভারতের দাসী। প্রীতি করিয়া বিপদে ফালাইয়া কারিল জনগণের হাসি, হয়েছে ভারতের দাসী দাসী, হয়েছে ভারতের দাসী। প্রীতি করিয়া গেলা কেন পালাইয়া, আমাদের বিপদে কেন ফালাইয়া। প্রীতি করিয়া ভেজালে ফালাইয়া কারিলা জনগণের হাসি, হয়েছ ভারতের দাসী দাসী, হয়েছ ভারতের দাসী। বুবু আর আয়ো না, তাহলে কিন্তু খবর আছে তোমার বিরুদ্ধে। কিন্তু গতকালকে মানবতা বিরোধী আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোমার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে। তুমি আইসো না, আইসো না, নিরাপদে থাকো। কিন্তু আমরা চাই তুমি আসো, তোমাকে সুন্দর করে জায়গা মতো এসি দিয়া ডিসি দিয়ে রাখা হবে। আসো আসো আসো।